নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। শেষ 8 বছরে এই জেলায় বারবার হেরেছে তৃণমূল। একটা উপনির্বাচনে জয়ী শুধু মুখে হাসি ফুটিয়েছে। ফের ময়দানে দিলীপ ঘোষ, প্রাক্তন সাংসদের দুরন্ত সক্রিয়তায় বিজেপির অন্দরেই হইচই। বিএলওদের নিরাপত্তা নিয়ে বাংলায় চরম চাপানোতর, মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেতার মন্তব্যে আতঙ্কে কর্মীরা। হোটেল রেস্তোরাঁর জন্য সুখবর, নতুন মাসের শুরুতেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমালো রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি, এক নজরে নতুন দাম। সীমান্তে বেড়া নিয়ে বিজেপির বিশ্বাসঘাতকতা, জগন্নাথের সাসপেনশন দাবি অভিষেকের। এসআর নিয়ে হাইকোর্টে বড় ধাক্কা, বিচারপতিদের নজরদারিতে কি তদন্ত? আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় যা বললেন। ভেঙে গুড়িয়ে দেব ডিটেনশন ক্যাম্প নিয়ে পুরপ্রধানের চরম হুঁশিয়ারি। সাধারণ গামছা নাড়িয়ে বিহারের নির্বাচনে ঝড় তুলে দিলেন মোদী, কিভাবে জড়লেন ভোটারদের সঙ্গে? বিজেপিকে হারাতে বিহারে আরজেডির সব থেকে বড় চিন্তার জায়গা কে জানেন? অতীতেই রয়েছে উত্তর, এবার ভোটেও কি সেটাই কাটা? আটকে যাবে কি কর্মী ও বদলি সাংবিধানিক দায়িত্ব পালনের বার্তা রাজ্যের জন্য? প্রিয় দর্শক, নিয়মিত বাংলা খবর শোনার জন্য, এক্সক্লুসিভ খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে বিস্তারিত খবরে। শেষ 8 বছরে এই জেলায় বারবার হেরেছে তৃণমূল। একটা উপনির্বাচনী জয় শুধু মুখে হাসি ফুটিয়েছে। সকলে নজর টিভি স্ক্রিনে। বাংলার বিধানসভা নির্বাচনের ফলাফলের আপডেট আসতেই শুরু করেছে। 213টি মতো আসনে জয়ী হয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু এই জয়ের মধ্যে গলার কাঁটা কিন্তু একটা ছিল, একটা জেলা ছিল তৃণমূলের কাছে, কারণ সেই জেলায় একটি আসনও পায়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। 2024 সালের লোকসভা নির্বাচনেও দেখা গেল সেই একই ছবি, লোকসভার আসনও ওই জেলায় পেল না তৃণমূল। আরও একটু এগিয়ে গেলে 2019-এর লোকসভা নির্বাচনেও দেখা গিয়েছিল সেই একই চিত্র, কিন্তু তার আগের ছবিটা কিন্তু অন্যরকম ছিল। এই জেলায় বিধানসভা বিধায়ক এবং সাংসদ ছিল তৃণমূলের, কিন্তু শেষ 8 বছরে ক্রমশ ধাক্কা খেয়েছে ঘাসফুল শিবির। বিগত 8 বছর ধরে বাংলায় আলিপুরদুয়ার জেলায় এমনভাবেই বেশ সমস্যায় পড়তে হয়েছে শাসক দলকে। তারপর আলিপুরদুয়ার ঘিরে নানা রকম কৌশল নিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফের ময়দানে দিলীপ ঘোষ, প্রাক্তন সাংসদের দুরন্ত সক্রিয়তায় বিজেপির অন্দরেই হইচই। রাজ্যের রাজনীতিতে নতুন করে চর্চায় উঠে এসেছেন বিজেপি বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ। প্রশ্ন উঠছে, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে কি আবারও দলে পূর্ণ মাত্রায় সক্রিয় হতে চলেছেন দিলীপবাবু? আসন্ন নির্বাচনের আগে তার পুনরায় মাঠে নামা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। শনিবার কলকাতার মুরলীধর লেনের বিজেপির পুরনো অফিসে অনুষ্ঠিত হবে বিজয়া সম্মেলনী, আর এই অনুষ্ঠানের আয়োজক স্বয়ং দিলীপ ঘোষ। ফলে প্রশ্ন উঠছে, ফের কি দলে তার পুরনো সময় ফিরে আসছে? সূত্রের খবর, ওই অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, রাহুল সিনহা সহ দলের একাধিক বর্ষিয়ান নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, দলের ভেতরে সমীর ভট্টাচার্য কৌশলগত তৎপরতা দিলীপ ঘোষকে নতুন করে সক্রিয় করে তুলেছে। বিএলওদের নিরাপত্তা নিয়ে বাংলায় চরম চাপানোত্তর, মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেতার মন্তব্যে আতঙ্কে কর্মীরা। ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর শুরু হওয়ার আগে বাংলার রাজনীতিতে তুমুল উত্তেজনা। বুথ লেভেল অফিসারদের নিরাপত্তা নিয়ে শাসক দল এবং বিরোধী শিবিরের নেতাদের পাল্টাপাল্টি মন্তব্যের জেরে কর্মীদের মধ্যে চরম উদ্বেগ সৃষ্টি হয়েছে। যদিও রাজ্য নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে রাজ্যের নোডাল অফিসার অবশেষে বিএলওদের নিরাপত্তার দায়িত্ব নেওয়ার আশ্বাস দিয়েছেন। গত 27শে অক্টোবর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এসআইআর নিয়ে ঘোষণার সময় স্পষ্টভাবে জানান, বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করা সংশ্লিষ্ট রাজ্য সরকারের দায়িত্ব। রাজনৈতিক চাপানোত্তর শুরু হয় তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর মন্তব্যের পর। তিনি দলীয় কর্মীদের নির্দেশ দেন, বিএলওরা বাড়ি বাড়ি সমীক্ষার জন্য গেলে বুথ স্তরের কর্মীরা যেন তাদের সঙ্গে যান। তার এই মন্তব্যের পরই প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকার পাল্টা হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বিএলওদের সঙ্গে মস্তানি করতে গেলে কেন্দ্রীয় বাহিনীর লাঠি বা গুলিও মিলতে পারে। হোটেল রেস্তোরাঁর জন্য সুখবর, নতুন মাসের শুরুতেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমালো রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি। এক নজরে নতুন দাম। নতুন মাসের শুরুতেই ব্যবসায়িক মহলের জন্য স্বস্তির খবর। হোটেল, রেস্তোরাঁ ও ক্যাটারিং পরিষেবার জন্য ব্যবহৃত বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের দাম কমালো রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থাগুলি। শনিবার 1 নভেম্বর 2025 থেকে এই নতুন দাম কার্যকর হয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ওয়েবসাইট অনুসারে 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম প্রতি সিলিন্ডারে 5 টাকা কমানো হয়েছে। যদিও গৃহস্থালী ব্যবহারের এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। 4 মেট্রো শহরের নতুন দাম 1 নভেম্বর 2025 শহরতম দাম, আগের দাম অক্টোবরে দামের পরিবর্তন হয়েছে। সীমান্তে বেড়া নিয়ে বিজেপির বিশ্বাসঘাতকতা, জগন্নাথের সাসপেনশন দাবি অভিষেকের। ভারত বাংলাদেশ সীমান্ত সুরক্ষায় নাকি বাংলার প্রশাসনই বাধা। একের পর এক জনসভা থেকে বারবার দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অথচ তারই দলের সাংসদ দাবি করেছেন ক্ষমতায় এলে বিজেপি কাঁটাতার তুলে দেবে। এত বড় বক্তব্যের পরেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই বিজেপির পক্ষ থেকে। তবে কি জগন্নাথ সরকারের এই বক্তব্য শীর্ষ নেতৃত্বের সহমতিতে? তা যদি না হয় তবে তা অবিলম্বে সাসপেন্ড করা হোক সাংসদ জগন্নাথকে, দাবি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাকে বদনাম করা এবং বাঙালিদের মনে বাংলার প্রশাসন সম্পর্কে মিথ্যে ধারণা ঢুকিয়ে দিতে বারবার সীমান্ত নিয়ে প্রশাসনের বিরুদ্ধে প্রচার অমিত শাহ এবং বঙ্গ বিজেপি নেতাদের। এবার তাদেরই দলের সাংসদের বক্তব্যে প্রকাশ্যে এলো বিজেপির বাস্তব মনোভাব। সীমান্ত নিয়ে বিজেপি দ্বিচারিতাকে তুলোধনা করে অভিষেকের দাবি, আরও এক ধাপ নেমে গেল বিজেপির ভণ্ডামি। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার দাবি করেছেন, তারা ক্ষমতায় এলে দুই দেশের মধ্যে কোনো বেড়া থাকবে না, দুই দেশ এক হয়ে যাবে। সেখানেই স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য তুলে অভিষেকের তোপ। অন্যদিকে একই বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির সরকার বাংলাকে দোষ দিচ্ছে নেই সেই সীমান্ত রক্ষার জন্য জমি না দেওয়ার জন্য, আর সেই সীমান্ত বিজেপির সাংসদই তুলে দিতে চাইছেন। কেন্দ্রের বিজেপি নেতারা তথা নরেন্দ্র মোদী নিজে গোটা দেশে জাতীয়তাবাদী প্রচারে ব্যস্ত, অথচ দেশের সীমান্তে কাঁটাতার তুলে দেওয়ার মতো কথা বলছেন তাদেরই দলের সাংসদ। সেখানেই অভিষেকের দাবি, বিজেপি যদি সত্যিই দেশের অখণ্ডতাকে রক্ষা করতে চায় তবে আমি চ্যালেঞ্জ করছি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা জগন্নাথ সরকারকে সাসপেন্ড করুন। এসআইআর নিয়ে হাইকোর্টে বড় ধাক্কা, বিচারপতিদের নজরদারিতেই কি তদন্ত? আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় যা বললেন। রাজ্যের বহু আলোচিত এসআইআর তদন্ত ইস্যুতে এবার বড়সড় পদক্ষেপ নিল জনৈক্য নাগরিক সমাজ। তদন্তের নিরপেক্ষতা এবং গতি নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে দায়ের হলো এক নজিরবিহীন জনস্বার্থ মামলা। মামলাকারীদের মূল আবেদনই স্পর্শকাতর তদন্ত প্রক্রিয়ার ওপর আদালতের সরাসরি নজরদারি এবং নিয়ন্ত্রণ নিশ্চিত করা হোক। বিষয়টি নিয়ে আদালতে শোরগোল ফেলে দিয়েছে বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। মামলাকারী পক্ষের হয়ে সওয়াল করতে গিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আমরা চাইছি এই তদন্তে যেন কোনোভাবেই রাজনৈতিক বা প্রশাসনিক হস্তক্ষেপ না হয়। তবে এসআইআর যে পদ্ধতিতে এগোচ্ছে তাতে বহু গুরুত্বপূর্ণ তথ্যের আড়ালে চলে যাওয়ার আশঙ্কা থাকছে। তাই আদালতের বিচারপতিদের সরাসরি তত্ত্বাবধানে এই তদন্ত চললে তবেই রাজ্যের মানুষ সঠিক বিচার পাবেন। ভেঙে গুড়িয়ে দেব ডিটেনশন ক্যাম্প নিয়ে পুরপ্রধানের চরম হুঁশিয়ারি। তৃণমূল পরিচালিত হরিণঘাটা পুরসভার পুরপ্রধান দেবাশিস বসু ডিটেনশন ক্যাম্প হলে তা ভেঙে গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। দলের প্রতিবাদ সভায় তার এই মন্তব্যের ভিডিও ভাইরাল হওয়ার বিতর্ক সৃষ্টি হয়েছে। যদিও তিনি এসআইআর নিয়ে আপত্তি না জানালেও এর নামে সাধারণের ওপর অত্যাচার মানবেন না বলে জানান। বিজেপি এই বক্তব্যকে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা বলে কটাক্ষ করেছে। সাধারণ গামছা নিয়ে বিহারের নির্বাচনে ঝড় তুলে দিলেন মোদী। কিভাবে জুড়লেন ভোটারদের সঙ্গে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিহার সফরের একটি মুহূর্তে তিনি মুজফ্ফরপুরে জনসমুদ্রের দিকে তাকিয়ে তার ট্রেডমার্ক গামছা দোলাচ্ছেন। এই দৃশ্য ব্যাপক আলোড়ন ফেলেছে, আর এই ছোট ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়ায়ও ভাইরাল হয়েছে এবং রাজ্যের নির্বাচনী আবহে এক নতুন মাত্রা যোগ করেছে। ভোট প্রচারে এসে প্রধানমন্ত্রী মোদী মুজফ্ফরপুরের হেলিপ্যাড মাঠে প্রচণ্ড রোদের মধ্যে জড়ো হওয়া হাজার হাজার সমর্থকদের উষ্ণ অভ্যর্থনা পান। মোদি ধ্বনিতে, মোদি মোদি ধ্বনিতে মুখরিত পরিবেশে তিনি একটি মধুবনী নকশার গামছা দুলিয়ে জনতাকে অভিবাদন জানান। এরপর তিনি ছাপড়ায় তার পরবর্তী সমাবেশের উদ্দেশ্যে রওনা দেন। মোদীর জনসমক্ষে গামছা দোলানোর ঘটনা এটিই প্রথম নয়। এর আগে অগস্ট মাসে ঔনতা সিমারিয়া সেতু উদ্বোধনের পর তিনি একই ধরনের অঙ্গিভঙ্গি করে জনতার কাছ থেকে একই রকম সাড়া পেয়েছিলেন। প্রধানমন্ত্রী প্রায়শই নিজের জনসমক্ষের উপস্থিতিতে স্থানীয় পোশাককে অন্তর্ভুক্ত করেন। স্বাধীনতা দিবসে রঙিন পাগড়ি থেকে শুরু করে আঞ্চলিক স্কার্ফ, এসব অনুষঙ্গ ব্যবহার করে তিনি ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করেন। বিহারের পাশাপাশি অনেক পূর্বাঞ্চলীয় রাজ্যে গামছার গভীর সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এটি শ্রমজীবী কৃষক এবং দিনমজুরদের প্রতীক, একটি সাধারণ বনমুখী কাপড় যা আরাম এবং গরম থেকে সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। বিজেপিকে হারাতে বিহারে আরজেডির সবচেয়ে বড় চিন্তার জায়গাকে জানেন?
অতীতেই রয়েছে উত্তর, এবার ভোটেও কি সেটাই কাঁটা? বিহার বিধানসভা নির্বাচনের মঞ্চ প্রস্তুত এবং বিরোধী মহাগঠনবদ্ধ জোট ঐক্যবদ্ধভাবে নির্বাচনী যুদ্ধে নেমেছে। তবে কংগ্রেসের ধারাবাহিক দুর্বল পারফরমেন্সকে জোটে দুর্বল দিক হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং এটি জোটের মুখ্যমন্ত্রী প্রার্থী তেজস্বী যাদবের জন্য পরিস্থিতি জটিল করে তুলতে পারে বলে রাজনৈতিক মহলের মত। কংগ্রেসের জোটের সবথেকে দুর্বল অংশ পরিচিতি পাচ্ছে তার অতীত নির্বাচনী রেকর্ডের কারণে, যা ধারাবাহিকভাবে আরজেডির তুলনায় পিছিয়ে রয়েছে। 2020 সালের বিহার নির্বাচনে কংগ্রেস 70টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু মাত্র 19টি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল, অর্থাৎ স্ট্রাইক রেট মাত্র 27%। এই পারফরমেন্স মহাগঠনবদ্ধের দলগুলির মধ্যে উল্লেখযোগ্যভাবে সর্বনিম্ন ছিল এবং তেজস্বী এবং লালু যাদবের জন্য বারবার চাপের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ফলে এবারও কংগ্রেসের লড়া আসনগুলো নিয়ে সন্দিহান আরজেডির শিবির। এবার কংগ্রেস 61 আসনে প্রার্থী দিয়েছে, যার মধ্যে 56টি আসনে বিজেপি এবং জেডিইউ এর বিরুদ্ধে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছে। আটকে যাবে কি কর্মীর বদলি? সাংবিধানিক দায়িত্ব পালনের বার্তা রাজ্যের জন্য। পশ্চিমবঙ্গে মঙ্গলবার থেকে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ, যার ফলে নির্বাচন কমিশনের হাত থাকবে সমস্ত ক্ষমতা হাতে। কমিশন জানিয়েছে, এই প্রক্রিয়ায় যুদ্ধ কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। দিল্লির সাংবাদিক বৈঠকে কমিশনের আশা, রাজ্য সরকার সাংবিধানিক দায়িত্ব পালন করবে। আজ রাত 12টা থেকে ভোটার তালিকা ফ্রিজ করা হবে। ভুল তথ্য দিলে তা অপরাধ গণ্য হবে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।